ইব্রাহিম একজন তরুণ, যা সত্রানন্ধী জীবনে লিপ্ত। সে ইসলামের শিক্ষা ভুলে গেছে এবং তার জীবনের অধিকাংশ সময় সে পাপের মধ্যে কাটায়। তার বন্ধুদের মধ্যে সে পাপী হিসেবে পরিচিত। মদ্যপান, জুয়া এবং অসৎ কাজগুলো তার রুটিনে পরিণত হয়েছে। দিনের পর দিন সে ভালো কিছু করার চিন্তা থেকে দূরে সরে যায়। তার অন্তর বাসা বেঁধেছে এক অজানা শূন্যতা। কখনো কখনো তার মনে হয়, ইসলামের পথে যদি ফিরতে পারত, তাহলে হয়তো শান্তি পেত। কিন্তু তার অহংকার তাকে ধর্ষণ করে এবং সে বিশ্বাস করে সে আর কখনো সঠিক পথে আসতে পারবে না। একদিন যখন ইব্রাহিম একটি অনুষ্ঠানে যায়, সে দেখতে পায় তার পুরনো বন্ধু আহমেদ। আহমেদ এখন একজন ধার্মিক মানুষ এবং ইব্রাহিমের মনোবল তুলে ধরার চেষ্টা করে। সে বুঝতে পারে আল্লাহর রহমতের জন্য সবসময় একটি সুযোগ থাকে। কিন্তু ইব্রাহিম নিজের দুর্বলতা নিয়ে কষ্টে থাকে। এক রাত ইব্রাহিম এক উৎসবে মশগুল ছিল। সারা রাত মদ্যপান আর জুয়া খেলতে খেলতে সে নিজের পরিচয়টাই ভুলে গিয়েছিল। তখনই তার চোখের সামনে হাজির হল আহমেদ। আহমেদকে দেখে ইব্রাহিমের মনে হল, ও কিভাবে বদলে গেল! সে এত শান্ত, এত খুশি। আহমেদ হাসিমুখে বলল, ইব্রাহিম, তুমি কেমন আছো? ইব্রাহিম হেসে বলল, আমি আমি তো সব সময় ব্যস্ত। আহমেদ কিছুক্ষণ চুপ করে থাকল এবং তারপর বলল, আমি আগে তোমার মতোই ছিলাম, কিন্তু আল্লাহর দয়া আমাকে ফিরিয়ে এনেছে। আমি সঠিক পথে এসেছি। আহমেদ তার তওবার গল্প শোনাতে শুরু করল। সে বলল, কিভাবে আল্লাহর কাছে দোয়া করে সঠিক পথে ফিরে এসেছে। ইসলাম গ্রহণের পর সে শান্তি এবং স্বাচ্ছন্দ্য পেয়েছে। ইব্রাহিমের হৃদয় এক অজানা সন্দেহ জন্ম নিল। আমি কি সত্যিই এভাবে বাঁচতে পারি? ভাবছিল সে। আহমেদের কথা তার মনে আলোড়ন তুলছিল। আহমেদের কথাগুলো ইব্রাহিমের মনে ঘুরপাক খাচ্ছিল। রাতে ঘুমাতে গিয়ে সে উপলব্ধি করল যে তার মন ও মননে একটি ভারী বোঝা আছে। সে পাপের জন্য নিজের আত্মাকে আরও বেশি শূন্য মনে করতে লাগল। সারা রাত বিছানায় তার বেশি শান্তি পাচ্ছিল না। পাপের নানা দৃশ্য মনে পড়ে গেল, মদ, জুয়া আর অসৎ কাজগুলো। এগুলো একসময় তাকে আনন্দ দিত, কিন্তু এখন শুধুই হতাশা। সে অনুভব করল, এই জীবন তার জন্য নয়। ইব্রাহিম গভীরভাবে চিন্তা করল, আমি কিভাবে এভাবে চলতে পারি? আল্লাহ কি আমাকে ক্ষমা করবে? সবকিছু থেকে একঘেয়ে হয়ে গিয়ে সে শেষ পর্যন্ত আল্লাহর কাছে ফিরতে চাইল। সকালে উঠে সে একটি নিরিবিলি কোণে বসে নামাজ পড়ার জন্য প্রস্তুত হল। সে নিজের দুঃখ কষ্টের গল্প আল্লাহর কাছে বলে দিল। প্রার্থনা করার সময় তার চোখ ভরে এল।
এটি ছিল একটি নতুন শুরু। আল্লাহর রহমত এবং ক্ষমালাভের আশা তার হৃদয়ে নতুন জোয়ার এনেছিল। এক সকালে ইব্রাহিম নির্জনে বসেছিল। হৃদয়ে এক গভীর কষ্ট ছিল, যেন ডানা ভেঙে গেছে। সে ভাবছিল, আমি কত পাপ করেছি। আল্লাহ, তুমি কি আমাকে ক্ষমা করবে? এমন অবস্থায় সে জোর দিয়ে আল্লাহর দিকে হাত তুলল। শান্ত অথচ উদ্বিগ্ন কণ্ঠে বলল, হে আল্লাহ, আমি আমার পাপগুলোতে ডুবেছি। আমাকে ক্ষমা করো। আমি সত্যিই তোমার পথে ফিরে যেতে চাই। মোর আত্মা যেন শান্তি পায়। আমন্ত্রিত শব্দগুলো বের হয়ে আসছিল, যেন হৃদয়ের মধ্যে গড়ে ওঠা সব পাপগুলো সে বের করে ফেলছে। ইব্রাহিমের চোখে অশ্রু এসে পড়ল, কিন্তু এবার তা কষ্টের নয়, এটি ছিল আশা ও পরিতৃপ্তির অশ্রু। যেন একটি লম্বা সময়ের ভারী বোঝা তার মনের থেকে সরিয়ে গেছে। এই মুহূর্তে সে অনুভব করল যেন আল্লাহর কাছে ফিরে আসার প্রথম পদক্ষেপ নিয়েছে। তার অন্তরে এক নতুন আলো জ্বলে উঠল। আল্লাহর রহমত আর দয়ার পথে যাত্রা শুরু হল। এটি ছিল ইব্রাহিমের জীবন বদলের প্রাথমিক সূচনা। ইব্রাহিমের নতুন জীবন শুরু হলেও পথটি সহজ ছিল না। পুরনো ধাতি এবং খারাপ অভ্যাসগুলো তাকে একের পর এক তাড়িয়ে ফিরত। এমনকি কোনো অনুষ্ঠানে গেলে মদের গন্ধ আর জুয়া খেলার উপস্থিতি তার মনে আগের মতো কষ্ট দিত। কিছুদিন পর সে যখন সেক্সি উপলব্ধি করল, তখন সে বুঝতে পারল এখনও সে টেম্পটেশনসের সম্মুখীন হয়। কিন্তু ইব্রাহিম ইচ্ছে করে সঠিক পথ থেকে সরে যেতে চায়নি। প্রত্যেকবার যখন সে অনুভব করত যে তার পুরানো জীবন ফিরে আসছে, সে দ্রুত আল্লাহর কাছে ফিরে যায়। নামাজ পড়ার সময় সে নিজের মন খুলে কথা বলত, আল্লাহ, আমি সাহায্য চাই। আহমেদ এবং তার অন্যান্য বন্ধুরা তার পাশে ছিল। তারা তাকে উৎসাহিত করত এবং আল্লাহর দিকে ফিরে আসতে সাহস দিত। আহমেদ বলত, এসো, একসঙ্গে নামাজ পড়া যাক। আল্লাহ আমাদের সবসময় সহায়তা করেন। এভাবে ইব্রাহিম ধীরে ধীরে শক্তি ও সাহস সংগ্রহ করছিল। পুরনো অভ্যাসগুলোকে অতিক্রম করে যাওয়ার জন্য সে নিজের মধ্যে নতুন আশা অনুভব করতে লাগল। ইব্রাহিমের পরিবর্তন ধীরে ধীরে আশেপাশের মানুষের দৃষ্টি আকর্ষণ করতে শুরু করল। তার বন্ধুরা যখন দেখে যে সে আর জুয়া বা মদ্যপানে মেতে উঠছে না, তারা অবাক হয়ে যায়। আহমেদ তার সঙ্গে নিয়মিত নামাজ পড়তে আর ইসলাম সম্পর্কে আলোচনা করতে শুরু করে। মানুষজন তার পরিবর্তনকে প্রশংসা করতে লাগল। প্রতিবেশীরা বলল, ইব্রাহিম, তুমি আজকাল অনেক ভালো থাকো। এই কথাগুলো শুনে ইব্রাহিমের মনটি ভরে যায়। তার মনে হয় আল্লাহ সত্যিই তাকে সাহায্য করছেন। যখন সে হালাল কাজের দিকে ঝুঁকে পড়ল, স্থানীয় মসজিদের মানুষগুলো তাকে আগের থেকে বেশি সমর্থন দেয়। তারা তাকে স্বাগত জানাতে শুরু করে এবং পড়ালেখার জন্য উৎসাহিত করে। তাদের মধ্যে কেউ কেউ তার মতিগতি নিয়েও আলোচনা করতে লাগল। এভাবে ইব্রাহিমের প্রতিশ্রুতি বাড়তে লাগল। সে বুঝতে পারল, মানুষের ভালোবাসা আর সমর্থন তাকে আরও শক্তিশালী করছে।
পরিবর্তনের এই নতুন দিগন্ত তার জীবনে নতুন আলো ফেলেছিল এবং সে সঠিক পথে চলতে দৃঢ় প্রতিজ্ঞ ছিল। একদিন ইব্রাহিম তার স্থানে একটি কমিউনিটি সেবা প্রকল্পে অংশ নিতে গেল। এটি ছিল অসহায়দের জন্য খাবার বিতরণের আয়োজন। সে তার নতুন বন্ধুদের সাথে মিলে খাবার প্যাকেট করতে শুরু করল। কাজ করতে করতে সে অনুভব করল, এই দানের মাধ্যমে সে যেন নিজের আত্মাকে খুঁজে পাচ্ছে। যখন অসহায় মানুষের মুখে হাসি দেখে তার হৃদয় ও গেল প্রবাহিত হল, এটি ছিল আল্লাহর রহমতের প্রতিচ্ছবি। শিশুদের হাসি, বৃদ্ধদের ধন্যবাদ, সবকিছু তার দিকে এক নতুন আলো ফেলে। ভেতরে ভেতরে সে বুঝতে পারল সঠিক পথে চলার অর্থ কী। এই সেবামূলক কর্মকাণ্ড তার বিশ্বাসকে আরও শক্তিশালী করল। ইব্রাহিম ভাবতে লাগল, আমার জীবন এখন কিভাবে বদলেছে। আল্লাহর প্রতি তার কৃতজ্ঞতা বেড়ে গেল। এত সামান্য সাহায্যেও মানুষের জীবনে পরিবর্তন আনতে পারছে, এটি তার জন্য ছিল এক মহান অনুভূতি। এভাবে সে উপলব্ধি করল, সেবা করার মাধ্যমে নিজেকে আরও পূর্ণতা দিচ্ছে। তার পথপ্রদর্শক আল্লাহকে কাছ থেকে অনুভব করে সে এক নতুন দৃঢ়তায় এগিয়ে যেতে লাগল। এক রাতে ইব্রাহিম গভীর ঘুমে চলে গেল। স্বপ্নে তিনি একটি উজ্জ্বল আলো দেখতে পেলেন। আলোটির মধ্যে একটি মহান দাঁড়িয়েছিলেন, যার চেহারা ছিল শান্ত ও প্রশান্ত। ইব্রাহিম ভীত হয়ে গেলেন, কিন্তু সেই ব্যক্তিটি মৃদুভাবে বললেন, ডরিও না, আমি আল্লাহর রহমত। সে অবাক হয়ে জিজ্ঞেস করল, আপনি কে? ব্যক্তিটি উত্তর দিলেন, আমি তোমার তওবার ফল। আল্লাহ তোমার মন থেকে পাপ মুছে দিয়েছেন। তুমি সঠিক পথেই গেছ। জান্নাতের সুসংবাদ তোমার জন্য অপেক্ষা করছে। এই কথা শুনে ইব্রাহিমের হৃদয়ে শান্তি ও সুখের ঢেউ উঠল। সে অনুভব করল যে তার আগের সমস্ত পাপ আর নেই। আল্লাহর দয়া তার উপর বর্ষিত হয়েছে। তিনি এক নতুন জীবন শুরু করতে প্রস্তুত ছিলেন। দেখা শেষ হলে ইব্রাহিম চোখ খুললেন। তাকে বুঝতে হল, এই স্বপ্নটি ছিল আল্লাহর নিদর্শন। আজ থেকে সে আরও দৃঢ়ভাবে সঠিক পথে চলবে, বিশ্বাসের সঙ্গে যে আল্লাহ সবসময় তার পাশে আছেন। ইব্রাহিমের জীবন নতুনভাবে রূপান্তরিত হয়েছে। সে এখন সবসময় নম্রতা ও ভক্তি নিয়ে বাঁচে। প্রতিদিন নামাজে যোগ দেয়, আল্লাহর বন্দনা করে। সে বুঝতে পেরেছে সঠিক পথে চলার গুরুত্ব। এখন সে অন্যদেরও প্রেরণা দিতে চায়। বন্ধুদের সাথে বসে সে তাদের বলে, আমার মতন তোমরা যদি সত্যিই ক্ষমা চাইতে চাও, আল্লাহর কাছে ফিরে যাও। তিনি সর্বদা আমাদের জন্য প্রস্তুত রয়েছেন। ইব্রাহিমের কথাগুলি অনেকের অন্তরে প্রবেশ করে। তারা তার পরিবর্তন দেখে এবং তার পরামর্শ গ্রহণ করে। মসজিদের আশেপাশের মানুষজন তাকে সম্মান করে। ইব্রাহিমের হৃদয় তৃপ্তি আসে যখন সে মনে করে কতটা সৌভাগ্যবান সে যে নতুন সুযোগ পেয়েছে।
পেছনের দিনগুলোকে স্মরণ করে সে বুঝতে পারে, আল্লাহর রহমত ছাড়া সে কখনো এসব অর্জন করতে পারত না। বর্তমানে সে মাথা উঁচু করে বিশ্বাসের পথে এগিয়ে যায়। তার সামনে উজ্জ্বল ভবিষ্যৎ অপেক্ষা করছে। ইব্রাহিম জানে, আল্লাহর দয়া তাকে কখনো ছেড়ে যাবে না।